আল্লাহ পাক যখন কোরআনের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। আচ্ছা, নামাজ পড়ো, এটা রসুল, নবী, আবু বকর, উমর, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যারা সবাইকে একটি শব্দ দিয়ে বলেছেন তোমরা নামাজ পড়ো, আকিমুস সালাহ। নবীর জন্য তো আলাদা কোনো নির্দেশনা আসে নাই, আসছে নাকি? কথা বুঝেন নাই? আকিমুস সালাহ মানে নামাজ পড়ো। এই নামাজ পড়ার নির্দেশনাটা শুধু কি উম্মতের জন্য নাকি রসুলের জন্য নাকি সবার জন্য? মাশাআল্লাহ, আপনার উত্তর। আতুজ যাকাতও এরকম। কিন্তু আল্লাহ পাক যখন হালাল রিজিকের ব্যাপার আসছে তখন আল্লাহ পাক বলেন কিভাবে জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবী, হে রাসূল, তোমরা হালাল ও খাদ্য খাবার গ্রহণ করো। রসুলের জন্য আলাদাভাবে। আবার সাধারণ যারা মুমিন আছে তাদেরকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, হে ঈমানদারগণ তোমরা হালাল খাবার, হালাল আহার গ্রহণ করো। তাহলে আপনারা বলেন আকিমুস সালাহ আতুজ যাকাত, নামাজ পড়ার জন্য রসুল উম্মত নির্বিশেষে একটি নির্দেশনা, যাকাতের জন্য একটি নির্দেশনা, হালাল রিজিক গ্রহণ করার জন্য নবীদেরকে আলাদা, রসুলকে আলাদা, সাধারণ মুমিনদেরকে আলাদা। হালাল বিষয়টা আপনারা বুঝছেন তো? এরকম একটা তাদের স্লোগান। দ্বিতীয় আরেকটি স্লোগান হলো মানব কল্যাণ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, উত্তম ব্যক্তি হলো সে যে মানুষকে কল্যাণ করে। তৃতীয় আরেকটি স্লোগান আমার খুব ভালো লাগছে, সেটা হলো দ্বীনি খেদমত। কারণ বর্তমানে আপনারা জানেন খ্রিস্টান মিশনারি বাংলাদেশের মধ্যে ভর্তি হয়ে গেছে। আপনারা নিজে নিজেই আশঙ্কা বোধ করতেছেন কখন না কখন আবার পার্বত্য চট্টগ্রাম এবং সেভেন সিস্টার সহ একটা রাষ্ট্র হয়ে যায় খ্রিস্টান রাজ্য। এরকম একটা শঙ্কা আপনাদের মনের মধ্যে একটু একটু আসছে কিনা? উত্তর দেন, আসছে কিনা? কেন আসছে? তাদের খ্রিস্টান মিশনারি তারা একটা বাতিল দিন প্রচার করার জন্য এরকম উঠে পড়ে লাগছে। আর যেই দিনটা একেবারে খাঁটি দিন, সেই দিনই খেদমত ব্যাপারে আমরা মুসলমানরা পিছিয়ে আছি। ইজ্জতের জন্য বাবাকে করি, কথা মানি না। তদ্রূপ কোরআনকে ইজ্জত করি কিন্তু কোরআন মানি না। কেন? কোরআন এই যুগে চলে না। চলে না যখন বলছেন তাহলে কোরআনের উপর ইমান আছে? আমি খুব তাড়াতাড়ি শেষ করি। 2 নম্বর, সবচাইতে কোরআনের গুরুত্বপূর্ণ জিনিস হলো তেলাওয়াত। সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কি? 3 নম্বর হলো কোরআনের অনুধাবন করা, বুঝা। 4 নম্বর হলো কোরআন অনুযায়ী আমল করা। 5 নম্বর হলো কোরআনকে প্রচার করা। 6 নম্বর হলো কোরআন প্রচার করতে গেলে বিভিন্ন রকমের আপনাকে কষ্ট সহ্য করতে হবে। কেউ আপনাকে জঙ্গি বলবে, কেউ আপনাকে মৌলবাদী বলবে, কেউ আপনাকে বলবে যে এই অহংকার বলবে, কত রকম গালি দেবে। 6 নম্বর হলো কোরআন প্রচার করতে গেলে আপনারা যারা আধুনিক শিক্ষিত আছে, কালকে থেকে যখন আপনি একটা ইউনিভার্সিটি টিচার, বিশ্ববিদ্যালয়ের টিচার, আপনি যখন আবার সালিম সাহেবের সাথে একটু যোগ রাখবেন কোরআন প্রচার করার জন্য, তখন আপনার আধুনিক বন্ধু যারা আছে তারা বলবেন যে হ্যাঁ রে, আপনিও তো শেষ বয়সে এসে দেখি আপনি মৌলবাদীদের খপ্পরে পড়েছেন।
বলবে কিনা বলেন না আপনারা? পরিস্থিতিটা এরকম। তাহলে কোরআনের কয়টা হক? ছয়টা হক। কোরআনের উপর ঈমান আনা, তেলাওয়াত করা, কোরআন অনুধাবন করা, আমল করা, প্রচার করা। প্রচার করতে গিয়ে শারীরিক মানসিক যত কষ্ট আছে সেগুলি কি করা? সহ্য করা। এখন আমি দ্বিতীয় বিষয়টা নিয়ে কথা বলবো, শুধু তিলাওয়াত। বর্তমানে কোরআন শরীফ তেলাওয়াত আমাদের শুদ্ধ নেই। কি শুদ্ধ নেই? কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ নেই। আমি শয়তানের কিছু ওয়াসওয়াসার কথা বলবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আল কুরআনা ফাকাদ ইস্তাদরাজা আন-নুবুওয়াতা বাইনা জামবাইহি ইল্লা আন্নাহু লাম ইউহা ইলাইহি। যে ব্যক্তি কোরআন পড়লো সে ব্যক্তি যেন তার দুই পাঁজরের মাঝখানে নবুয়তের মর্যাদাকে ধারণ করলো। হ্যাঁ, তার কাছে ওহী আসবে না, কিন্তু দুই পাঁজরের মাঝখানে কাকে ধারণ করলো? নবুয়তকে ধারণ করলো। কোরআনের ব্যাপারে এত একটা মর্যাদাশীল কথা থাকা সত্ত্বেও এই বয়সে যখন আপনারা কোরআন পড়তে যাবেন, শিখতে যাবেন, সালিম সাহেবের সাথে যোগাযোগ করতে যাবেন, তারপরের দিনে দেখবেন যে শয়তান আপনার কানের পাশে আসবে, বলে যে দেখো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, দরুদ শরীফ পড়ো, জিকির করো, এই বয়সে কোরআন পড়ার দরকার নেই, তুমি হা হা করবে, আইন আইন করবে, ছোট্ট ছেলেরা হাসবে, অন্য কিছু দিয়ে কভার করো, কোরআন পড়ার দরকার নেই। এই কথাটা আপনাদের কানে কানে যারা কোরআন পড়তে জানেন না, শয়তান বলবে কিনা বলেন তো আপনারা, বলবে কিনা? কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে সুসংবাদ দিচ্ছে। আপনি শয়তানকে এই কথাটা শোনাই দিবেন, যখন আপনাকে বলবে এই বয়সে কোরআন শিখতে হবে না, তখন আপনি শয়তানকে এই কথাটা শোনাই দিবেন যে দেখো সবচাইতে মর্যাদাবান রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর কোরআন শিখছে, বছর বয়সে কোরআন শিখছে। সাহাবায়ে কেরামের বয়স 60 বছর 70 বছর বয়সে লোকেরা কোরআন শিখছে। এই বয়সে কোরআন শিখার পর তারা উত্তম মানুষ হয়েছে, তারা নিকৃষ্ট হয় নাই। তাহলে আমি তাদের থেকে নিকৃষ্ট হওয়ার পরে আমি এই বয়সে কোরআন শিখলে আমার ইজ্জত যাবে কেন? এই কথাটা আপনি শয়তানকে যখন কানে কানে শুনে দিবেন, শয়তান বলবে যে এই লোকটা ফাজিলের ফাজিল, এর গুমরা করা যাবে না, এর পাশে থেকে লাভ নেই, বলবে কিনা? তাহলে শয়তান যখন আপনি এই বয়সে কোরআন শিখতে শুরু করবেন, তখন শয়তান যখন আপনাকে গুমরাহি কথাটা ওয়াসওয়াসাটা বলবে, সঙ্গে সঙ্গে আপনি কোরআন শয়তানকে এই আমার এই উত্তরটা শোনাই দিবেন কিনা? এক। দুই নম্বর কথা বলি, আপনারা তরকারি পাক করেন না? তরকারি পাক করার সময় লবণ মরিচ দরকার আছে কিনা? আচ্ছা, লবণ নাই আজকে, কি নাই, অথবা মরিচ নাই। আপনি যদি মনে করতেছেন যেহেতু মরিচ নাই, মরিচের বিকল্প হিসাবে একটু বেশি করে লবণ দিয়ে দিন, তরকারিটা খাওয়া যাবে নাকি ভালো হবে? কেন? মরিচের বিকল্প কি নয়?
তাইলে বুঝছেন নাকি? তা আপনার শয়তানে কেমনে বলতেছে যে তুমি কোরআন শরীফ পড়তে পারো না, কোরআনের বিকল্প হিসেবে একটু বেশি করে দরুদ শরীফ পড়ো, বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে কোনো রকম কোরআনের বিকল্প হিসেবে একটা কাজ দেবে। শয়তানকে শোনাই দেবে, দেখো মরিচ, লবণ, হলুদ এগুলো আলাদাভাবে থাকতে হয়, এর বিকল্প হিসেবে লবণ বেশি দিলে যেরকম তরকারি খাওয়া যাবে না, এখানেও তুমি কোরআনের বিকল্প হিসেবে দরুদ শরীফ দিয়ে যে সালাইয়া দিতে চাইতেছো, এটা একটা ভণ্ডামি, ঠিক কিনা বলেন? কথা বুঝে আসছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বয়স্ক তাদের ব্যাপারে কি সুসংবাদ দিচ্ছে জানেন? রাসূল বলেন, ইযা জাআ আজালুন ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লাকিয়াল্লাহু ওয়া হুয়া শাহীদ। যে ব্যক্তি কোরআন শুরু করলো, কোরআন শুদ্ধ করার আগে আগে একটা সূরা শুদ্ধ করার আগে দুনিয়া থেকে মারা গেল, সময় পায় না, হায়াত পায় না। রাসূল বলতেছেন সে যেহেতু কোরআন শরীফ শুদ্ধ করা শুরু করেছে, কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহর সামনে শহীদের মর্যাদা নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।